যারা চাকরিতে আছে, সচিব বলেন, পুলিশ অফিসার বলেন, ডিআইজি বলেন, এসপি বলেন, তাদেরকে তো ইমিউনিটি দেওয়া আছে যে তাদের বিরুদ্ধে কোনো মামলা করতে হলে প্রধানমন্ত্রীর অনুমতি লাগবে। এখন এই যে সেনাবাহিনীর কর্ম চাকরিজীবীদেরকে যে বিচার করলেন, তদন্ত করে যে বিচার মামলা করতে গেলেন, সে মামলায় কি প্রধান উপদেষ্টা মহোদয় কি অনুমতি দিয়েছেন? যদি দিয়ে থাকেন কতটুকু বৈধ হয়েছে? যদি বিপ্লবের স্পিরিটে দিয়ে থাকেন তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট বৈধ হয়েছে, কিন্তু সে বিপ্লবের স্পিরিট তো রক্ষা করেন নাই। উনি তো ইতিমধ্যে বিপ্লবের স্পিরিটটা বন্ধ করে দিয়ে উনি উনি সংবিধানের অধীন শপথ নিয়েছেন। সংবিধানে উনি শপথ নেওয়া, উনি তো সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে, রাষ্ট্রীয় কর্মকর্তাদেরকে প্রোটেকশন দিবেন, এটাই জেনুইন, এটাই মানুষের প্রত্যাশা, এটাই মানুষ চায়। এখানে যদি তাদের বিচার করতে চান, উনি সুপ্রিম কমান্ডার, উনি তো একই অর্ডারটা দিতে পারতেন সেনাবাহিনী প্রধানকে যে এই অফিসারদের বিরুদ্ধে অভিযোগ আসছে, তুমি তদন্ত করে তাদের বিচার করো। উনি সেইটা ফেস না করে, আমি বিনয়ের সঙ্গে বলতে চাইছি যে সেইটা লিগ্যাল প্রসিজারটা ফলো না করে উনি কোন চাপের মুখে, কোন কারণে এই শেষ লেগে আইসা তিন মাস সময় আছে ওনার, তিন থেকে চার মাস টাকার অবস্থা, এই বিচার তো তিন চার মাস শেষ হবে না। উনি কেন সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য, সকল সেনাবাহিনীদের মান সম্মান মানে ভুলুণ্ঠিত করার জন্য আপনি কি করে এটা অধস্তন আদালতকে আপনি নির্দেশ দিতে পারেন যে ওয়ারেন্ট ইস্যু করার মতো এই ক্ষমতা বিচারকদেরকে আপনি সিআরপিসি কোন আইনে দিয়েছেন? আমরা জানতে চাই এগুলা। বাংলাদেশের সিআরপিসিতে কোথায় আছে যে একজন সার্ভিং অফিসারের বিরুদ্ধে মামলা উনি কগনিজেন্স নিতে পারবেন? উনি কগনিজেন্স হলে তো প্রথমে দেখতে হবে এটার মধ্যে প্রধানমন্ত্রীর অনুমতি আছে কিনা। প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়া সে কগনিজেন্স কেন নিল? আমি কিন্তু আবারও পরিষ্কার করছি, আমরা এই বিচারের পক্ষে। আমরা চাই যে সমস্ত অফিসাররা ক্ষমতা অপব্যবহার করেছে, গুম, খুন, নির্যাতন, রাজনৈতিক অপরাধ করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমরা চাই তাদের কোর্ট মার্শাল করে তাদের ফায়ারিং স্কোয়াডে দেওয়া হোক, কিন্তু সেটা ন্যায় বিচারের মাধ্যমে, সুষ্ঠু বিচারের মাধ্যমে। এই সেই সুষ্ঠু বিচারটা হবে সেনাবাহিনীর অধীনে কোর্ট মার্শালের মাধ্যমে। সামরিক আইনের অনেকে বলে মার্শাল ল, মার্শাল ল আর আর্মি ল এক জিনিস না। Martial law for the people R army law for the army. Martial law মানে আর্মিদের জন্য না, মার্শাল ল হলো জনগণের জন্য। মার্শাল ল, লয়ের কাউন্টার হলো মার্শাল ল, কিন্তু আর্মি ল মানে হলো আর্মি অ্যাক্ট, যেটার দ্বারা আর্মি পরিচালিত হবে। আপনি don't confuse this, এগুলাকে একসঙ্গে বলেন। অনেকে বলেন যে সামরিক আইনে তার বিচার করা হবে। সামরিক আইনটা তো হলো মার্শাল ল, ইংরেজিতে, বাংলাদেশ সামরিক আইন, সামরিক আইন জারি করা হয়েছে, অর্থাৎ সামরিক বাহিনী একটা আইন জারি করে, যেমন বিপ্লবী সরকার আইন করতে করতে বিপ্লবী রিভলিউশনারি ল ইরানে করেছে, অনেক জায়গায় করেছে, সেই বিপ্লবী ল তো এটা করেন নাই আপনি, বা সে মার্শাল ল বা সামরিক আইন করেন নাই। সামরিক বাহিনী থেকে যে কোনো অপরাধের জন্য বিচার করার জন্য অ্যাবস্টেন উইদাউট লিভ থেকে নিয়ে রাজনৈতিক দলের প্রতি আনুগত্য থাকাও সেনা এমবিএমএল বাংলাদেশ মিলিটারি লতে অপরাধ। কোন রাজনৈতিক দলের সঙ্গে সংযোগ করা, যোগাযোগ করা অপরাধ। এমনকি সেনা বাহিনীর কোনো কর্মকর্তা, কোনো কর্মচারী, কোনো অফিসার কোনো রাজনৈতিক দলের প্রতি আনুগত্য দেখানো, রাজনৈতিক দলের সঙ্গে তার সম্পর্ক আছে, ইভেন আত্মীয়তা আছে, এটাও তাকে ক্লিয়ার করতে হবে, আমার আত্মীয় কিন্তু তার সঙ্গে আমার কোনো রাজনৈতিক সম্পর্ক নাই। আমার ছেলে সেনাবাহিনীর চাকরি করে আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অফিসিয়ালি যোগাযোগ করতে হবে, আনঅফিসিয়ালি যোগাযোগ করতে পারবে না। তার সেই অধিকারটা খর্ব হয়ে যায়, কারণ সে একটা রাজনীতিবিদের ছেলে, বলে তাকে ওই রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক দূরে রাখতে হবে। অতীতে আমরা অনেক এক্সাম্পল দেই, অনেক অফিসারদেরকে আর্মিতে অ্যারেস্ট করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক কারণে, তারা রাজনীতি দলের সঙ্গে বা তাদের পারিবারিক সম্পর্কের কারণে তার বিভিন্ন রাজনৈতিক দলের আনুগত্য দেখিয়েছে বা আর্মি অর্ডার বা ডিসিপ্লিন মানতে অস্বীকার করেছে। তারা অনেক সময় সব আর্মির যে অর্ডার গুলো আছে সেগুলো ডিফাই করেছে। এই জন্য অনেককে কোর্ট মার্শাল করে বা কোর্ট মার্শাল ছাড়াও অনেকে ভদ্রতা খাতিরে আর্মিতে এখন বেশি কোর্ট মার্শাল হয় না, চাকরি থেকে জাস্ট ডিসমিস করে দেয়, খুব সহজে করে দেয়, কারণ ঝামেলা যেতে চায় না, করে দিয়েছে। এখন তারা তৎপর হয়ে গেছে, তারা প্রতিশোধ দিবে। আরে ভাই, একটা আর্মিতে তো কোর্ট মার্শাল তো নিয়ম মতো আছে, তুমি তো কোর্ট মার্শাল করা আছে, কোর্ট মার্শাল কিন্তু আপিল হয় না। তুমি সেনাবাহিনী যখন চাকরি করতে গেছো তখন তো জানা উচিত যে তোমার এই অধিকারগুলো খর্ব হবে। আমার আমার ছেলে যখন আর্মিতে যাবে তখন জানতে হবে তো মেজর আক্তার পলিটিক্যাল এলিমেন্টস, তার ছেলে আমি চাকরি করতে গেলে আমার সঙ্গে তার সম্পর্কটা ওখানে তার সিওর কাছে, কমান্ডিং অফিসার কাছে প্রমাণ করতে হবে যে আমার বাবার পলিটিক্যাল অ্যালানেশনের সঙ্গে, পলিটিক্যাল সম্পর্কের সঙ্গে আমার কোনো সংযোগ নাই। অথবা আমার ছেলে না হোক, অন্য কারো ছেলেও যদি রাজনৈতিক কারোর সঙ্গে সংযোগ রাখে, সম্পর্ক রাখে, ভাই থাকতে পারে, বন্ধু থাকতে পারে, সেখানে দেখা যায় সে প্রায় রাজনৈতিক অফিসে যায়, কথাবার্তা বলে, বা রাজনৈতিক মতবাদগুলো তার জুনিয়র সামনে এসে বলে, তার জুনিয়র সঙ্গে আলোচনা করে যে না এটা তো ঠিক না, আমার এই অমুক দলের বিএনপির বা আওয়ামী লীগের এই জিনিসটা তো ভালো, এটা কেন এই সরকার এটা বাধা দিচ্ছে, এটা বলার অধিকার তো তার নাই। সেখানে যদি তার বিচার হয়, কেউ যদি সেখানে বিভিন্ন কারণে, সে ভালো অফিসার, গুড অফিসার, অনেক বীরত্ব আছে, তাদের ফাঁসি হয় নাই, হয়েছে। তারপর অনেক আজকে উদাহরণ দিচ্ছেন যে জেনারেল হারুনকে অ্যারেস্ট করেছে। জেনারেল হারুন তো অবসরপ্রাপ্ত অফিসার, কিন্তু সামরিক অফিসার, অবসরপ্রাপ্ত অফিসার তো অবসর অন্য জিনিস। এখানে অনেকে বলা হচ্ছে যে জেনারেল লতিফকে বিচার করা হয়েছে। জেনারেল লতিফকে তো বিচার করা হয়েছে তার অবসরের পরে, তাকে তো আর্মিতে রাখা অবস্থা তাকে বিচার করা হয় নাই। বিচার তো কর্নেল তাহেরেরও হয়েছে, ফাঁসিও হয়েছে, কিন্তু তারা তো আর্মি অবস্থা থাকা অবস্থা নয়। কিন্তু জেনারেল এরশাদ আঠারো জন না বাইশ জন অফিসারকে ফাঁসি দিয়েছেন কোর্ট মার্শাল করে। তারা তো সিভিল কোর্টে বিচার করে নাই, তাদেরকে জিয়া হত্যার জন্য তাদেরকে কোর্ট মার্শাল করে ফাঁসি দিয়েছেন। সেখানে তো তাদেরকে তো সিভিল কোর্টে পাঠান নাই ফাঁসির জন্য। কাজে এখানেও তো ফাঁসি দিতে পারতো, এখানেও তো এই আঠারো জন উনিশ জন বা পঁয়ত্রিশ জন অফিসারকে কোর্ট মার্শাল করতে পারতো। আপনি সেই চাপটা কেন দিলেন না? সেটা কেন জনাব আমাদের সুপ্রিম কমান্ড সেই কমান্ডটা কেন এক্সারসাইজ করলেন না? উনি না করে আজকে পুরো সেনাবাহিনীকে আপনি অপরাধী বানিয়ে দিলেন, তাদেরকে দোষী বানিয়ে দিলেন। আপনি গত এক বছর ধরে এই অফিসারদেরকে, যাদেরকে আজকে আদালতে দাঁড়ানো, আদালতে পাঠানোর জন্য আপনি ওয়ারেন্ট ইস্যু করলেন, তাদেরকে আপনি বিচার করলেন না কেন? দায় দায়িত্ব কার? আর সবচেয়ে মজার জিনিস হলো, এখন কি বলবো কিনা জানি, দেখেন যে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, ওয়ারেন্টটা কার নাম ইস্যু করা হয়েছে? যে অফিসারের নাম ইস্যু করা হয়েছে তার ঠিকানা কি? তার ঠিকানা তো সেনা সেনাবাহিনী কোনো একটা অফিস, ওই সিট ওখানে যাবে কি করে?
ক্যান্টনমেন্ট
ওরা তো ডাকের থেকে নিষ্পাস হয়ে যাবে গা, স্ক্রিনিং আউট হয়ে যাবে। এই চিঠি তো ওই অফিসের কাছে পৌঁছবে না, আদালত সমন্ত তার কাছে যাবে না। এটা যাবে কখন? যেটা সুপ্রিম কমান্ড হয়ে আসতে পারে। তার মানে ওয়ারেন্টটাকে দিতে হবে ডক্টর Yunus সাহেবের নামে। আপনার এই অধস্তন অফিসাররা অপরাধ করেছে বলে আপনার অ্যাটর্নি জেনারেল বা আপনার চিফ প্রসিকিউটর আমাদের আদালতে মামলা করেছে, এই আসামিগুলাকে আপনি উপস্থিত করান। তাহলে এই নির্দেশটা দিতে হবে কাকে? দিতে হবে প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা।
এরকম একটা এম্বারাসিং সিচুয়েশনে ফেলেছেন, জাতিকে বিব্রতকর অবস্থা করেছেন। কেন বলেন তো? কি কারণে বলেন তো? এটাতে বেনিফিট কে পাবে বলেন? শতকরা একশত ভাগ বেনিফিট পাবে আমার ভারত সরকার। তারা বাংলাদেশের আর্মিটাকে জীবনের মতো ট্রিপল করে দেওয়ার মতো অবস্থা হলো, যার কমান্ড কন্ট্রোল আর ভবিষ্যতে চলবে না। আগামীতে কোনো অফিসার ঊর্ধ্বতন কর্মকর্তাদের,
তাহলে তাহলে কি তাহলে কি জামাতের সাথে তাহলে কি জামাতের যে চিফ প্রসিকিউটরের সাথে ভারতের যোগাযোগ আছে নাকি? আপনার কাছে কি মনে হচ্ছে?
আমি তো জানি না, অসম্ভব কিছু না, থাকতেও পারে, আমি তো জানি না।
চিফ প্রসিকিউটর চিফ প্রসিকিউটর ছাত্র শিবির করতেন, ছাত্র জীবনে জামাতের তিনি।
না না, এটা তো এটা তো চিফ প্রসিকিউটরের বিজনেস না।
আমি আমি প্রশ্ন করি আপনার,
শুনে আমি বলি, ভাই, আমি আমি প্রশ্নের উত্তর দিই আপনাকে। চিফ প্রসিকিউটরের দায়িত্ব তো না মামলা গ্রহণ করা। চিফ প্রসিকিউটরকে তো একজন মামলা করবে কোর্টে, সেটা সরকার প্রসিকিউটরকে দিবে। চিফ প্রসিকিউটরকে যদি সরকার মামলা দিয়ে থাকে, সে সেটা রিলিজিয়াসলি তার সমস্ত ক্ষমতা দিয়ে, জ্ঞান, মেধা, বুদ্ধি দিয়ে করবে। চিফ প্রসিকিউটর তো সরকার না, সরকারি উকিল।
সে তো সরকার না, সরকারি উকিল, সরকার বিচার করার জন্য উকিলকে রেখেছে। সে তদন্ত কমে দিয়েছে, টিআইবি সেল করে দিয়েছে, এই সেল করে দিয়েছে, তারা তদন্ত করে পেয়েছে, তদন্ত করে একজন পুলিশ কর্মকর্তা গিয়ে সেটা ওখানে মামলাটা রুজু করবে। মামলাটা রুজু করার পরে জজ সাহেব তখন প্রসিকিউটরকে ডাকবে যে মামলাটা রুজু হয়েছে, এ ব্যাপারে আপনার কি বক্তব্য? তখন বক্তব্য দিবে স্যার যা বক্তব্য, কিন্তু টেলিভিশনে কথা বলবে না। সে তো দুই দিন আগে এটা অন্য, ওই তর্কে আমি যাচ্ছি না, ওইটা নিয়ে যাচ্ছি না। যে চিফ প্রসিকিউটর যা করতেছেন, যাকে সরকার যা নির্দেশ দিয়ে তাই করেছে।
একেবারে আপনাকে আমি একটা
কিন্তু আমি বলছি বেনিফিটটা কে পাচ্ছে? এটা তো চাণক্যের সেই এক নম্বর থিওরি।
না আমি একটা প্রশ্ন করতেই চাই।
তখন আমি বলছি শুনে, যে চাণক্যকে আমরা এত বড় মনে, চাণক্য গুপ্ত গুপ্ত বংশের সে সম্রাট গুপ্ত, সে ছিল চন্দ্রগুপ্তের সৎ ভাই এবং বয়সে ছোট, কিন্তু প্রাসাদ ষড়যন্ত্র করে চাণক্যকে এবং চন্দ্রগুপ্তকে দেশান্তরিত করে দিয়েছে গুপ্ত।
ওকে,
এবং চন্দ্রগুপ্ত, আমি আসতেছি, তাহলে আপনি জিনিসটা বুঝবেন, তাহলে জিনিসটা বুঝবেন কি হচ্ছে, এটা চাণক্য বুদ্ধিটা কেন হচ্ছে জানা দরকার আমাদের সবার। তখন চন্দ্রগুপ্ত গেছে আলেকজান্ডারের কাছে, ওখানে গিয়ে আলেকজান্ডারের বাহিনীতে চাকরি নিছে। চাকরি নিয়ে সে ওখানে ওদের শিখছে, সেলুকাসের সেনাবাহিনী যোগদান করছে। তারপরে সেখান থেকে আসছে, সে এসে প্রথম বন্ধুত্ব করছে চাণক্যের সঙ্গে। চাণক্য দেখলো, চাণক্যের হলো চাণক্যের যে স্ত্রী চন্দ্রগুপ্তের মা, তাকে তারা বলতো বেশ্যা, because she is দাসী ছিল। চন্দ্রগুপ্তের মা ছিল দাসী ওদের। তার পেট থেকে এ হয়েছে আর ও হয়েছে আরেকজনের পেট থেকে। এখন ওই প্রতিশোধে চাণক্য দেখলো যে সে সে গুপ্তের মানে শত্রু, সে আমার বন্ধু। সে তখন তার সঙ্গে করে চন্দ্রগুপ্তকে সেলুকাসকে করেছে।
একেবারে
চন্দ্রগুপ্তের থিওরি হলো, চন্দ্রগুপ্তের থিওরি হলো তোমার প্রতিপক্ষ যদি শক্তিশালী হোক না কেন তাকে ডিভাইড করো, তাকে ভাগ করো, যেটা আধুনিক মডার্ন সায়েন্সে মডার্ন মিলিটারি ওয়ার্ডে বলছে অপোজিশনকে ডিভাইড করো। ইন্ডিয়া অত্যন্ত সূক্ষ্মতার সঙ্গে এখানে আমাদের ডিভাইড করলো।
আবু তাহের, এই ডাক্তার আব্দুল্লাহ তাহের আমেরিকায় নিউ ইয়র্কে বসে বললো পঞ্চাশ লক্ষ যোদ্ধা রেডি, পঁচিশ লক্ষ সরাসরি যুদ্ধ করবে ইন্ডিয়ার বিরুদ্ধে, আর পঁচিশ লক্ষ হচ্ছে আমাদের গেরিলা ফাইটার। তো দেশে গৃহযুদ্ধের ডাক কে দিছে? বারবার গৃহযুদ্ধের কথা কে বলছে? এই আজকের তথ্য উপদেষ্টা মাহফুজ মাহফুজ আলম বহু জায়গায় বলছেন গৃহযুদ্ধ, একটা গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী, দশ বছর ব্যাপী একটা যুদ্ধ। একজন আওয়ামী লীগ নেতা বলছে যে গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী, আমরা গৃহযুদ্ধ করেই ক্ষমতা আবার উদ্ধার করব, এই কথাটা বলছে কিনা? আমরা তো খালি দায় চাপানোর জন্য দায় করি, তাইলে তো মানে এই জায়গাটা আমার প্রশ্ন হলো যে
আমি কি আমি কি বলছি আওয়ামী লীগ বলেছে?
না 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 এই গৃহযুদ্ধ,
আমি তো এখন তাহলে এখন তো আমি আমি তো বলছি গৃহযুদ্ধ বাংলাদেশে হবে, আমি তো বলছি।
হ্যাঁ গৃহযুদ্ধ
আর এটা কনফার্ম করলেন এখন এই বিপুল সাহেব। এখন আমি কেউ জিজ্ঞাসা করলে বলবো বিপুল সাহেব বলছে, আমি কি বিপুল সাহেব আমার কিন্তু কনফার্ম করেছে, কারণ উনি বলেছে পঞ্চাশ লক্ষ লোকের খবর উনি পেয়েছে।
না, আমি কনফার্ম করবো কেন? আমি কনফার্ম করবো না, আপনি আপনি আমার এটা তো তাহের সাহেব, এটা আমি করবো না, তাহের সাহেব নিজে ডিক্লেয়ার করছে, এটা তো গণমাধ্যমে আসছে, গণমাধ্যমে আসছে
না, তাহলে জামাতের স্টেটমেন্ট তো আমি শুনি নাই। না, জামাতের স্টেটমেন্টটা আমি গণমাধ্যমে শুনি নাই, আমি তো আপনার কাছে শুনলাম। আমাকে যখন স্টেটমেন্ট, আমাকে যখন বলবো আমি বিপুল সাহেব বলেছে, এই যে বিপুল টকে শুনেছি, আমি তো জামাত জামাত শুনি নাই,
না, আমার কাছে শুনে আপনি জামাতের তাহের সাহেবের তাহের সাহেবের এই বক্তব্য ভাইরাল, পঞ্চাশ লক্ষ যুদ্ধ আমরা দিল্লির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, তাহলে আর কি করবো?
আমি শুনি নাই, আমি শুনি নাই, এই ভাইরাল তো আমি শুনি নাই, এই ভাইরাল তো আমি শুনি নাই, আমি শুনেছি, আমি শুনেছি, আমি শুনেছি আমার বিপুল ভাইয়ের কাছ থেকে, আমি শুনেছি আমার বিপুল ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা এখন একটা ওকে, এখন একটা শেষ প্রশ্ন, ওকে এখন একটা শেষ প্রশ্ন, এখন একটা শেষ প্রশ্ন করি, একেবারে শেষ অনুষ্ঠান।
বলেন।
শেষ প্রশ্নটা এই যে আপনি অনেকগুলো আইনের ব্যাখ্যা দিয়েছেন যে যত অপরাধ করুক সেই অপরাধীর বিচার ন্যায় বিচার হতে হবে সে অপরাধ করলে, এবং সেটা সেনা আইনেই হবে, কোর্ট সেনা আইন আছে, কোর্ট মার্শাল আছে, কিন্তু এই যে সিভিল আদালত কিংবা অপরাধ ট্রাইব্যুনাল কিংবা আদার্স ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে যে ওয়ারেন্ট ইস্যু করলো, কোনো বিচার কার্যক্রম তদন্ত ছাড়াই ওয়ারেন্ট ইস্যু করলো, এর ফলে সেনাবাহিনী কি ধরনের প্রভাব ফেলবে, ছোট করে যদি বলেন, একেবারে শেষ।
এখানে সেনাবাহিনী যে বিচারটা করে, বাইরের যে কোর্ট, সেনা কোর্ট একই জিনিস। আর বলেন আর্মি কোর্টে আর্মি কোর্ট আর বাইরের সেশন কোর্ট সেম। মেজর সাহেবের অধীনে যদি যে কোর্ট হয় সেটা নর্মাল কোর্ট, আর লেফটেন্যান্ট কর্নেলের অধীনে যে কোর্টটা হয় সেটা হলো field general court, field general court martial. Court martial is also same. কাজে এখানে কোনো সেনাবাহিনী সদস্যদের বিচার সেনাবাহিনী আইনি করতে হবে, সেনা আইনি করতে হবে। বাইরে যেটা করা হচ্ছে এটা সম্পূর্ণ অবৈধ, ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে, এটা সময় একদিন বলে দেবে। আর সেনাবাহিনীর মোরাল, আমার মনে হয় সেনাবাহিনীর অফিসার, কর্মকর্তা, কর্ম সৈনিকরা জানে তাদের কি কর্তব্য, তারা জানে কোনটা তাদের সঠিক। তারা অতীতেও দেখেছে, অতীতে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেনাবাহিনী সবসময় দেশের পক্ষে, বাংলাদেশের পক্ষে ঐক্যবদ্ধ ছিল, এখনো আছে, এবং আগামীতেও যে কোনো অবস্থাতেই তারা বাংলাদেশের পক্ষে থাকবে, বাংলাদেশ জনগণের পক্ষে থাকবে, বাংলাদেশ সার্বভৌমত্বের পক্ষে থাকবে। সেখানে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তারা ইউনাইটেড, ইউনাইটেড, ইউনাইটেড।
অবশ্যই অবশ্যই একেবারে
এখানে কোনো বিভ্রান্তি নাই, এখানে কোনো রকম কোনো রকম কোনো বিভ্রান্তির সুযোগ নাই।
একেবারে খুব পরিষ্কার।
এখানে হতে পারে, আসতে হতে পারে।
বাংলাদেশ সেনা জি বাংলাদেশ সেনাবাহিনী
কাজে আমি শেষে আবার শেষে আবার বলছি, আমি এদের বিচার চাই। যারা গত পনেরো বছরে ক্ষমতা অপব্যবহার করেছে, আমি তাদের দৃষ্টান্তমূলক বিচার চাই। কিন্তু সেই বিচার হইতে হবে ন্যায়সঙ্গত বিচার, ন্যায় বিচার, এবং সেনা আইনে, আর্মি অ্যাক্টের অধীনে আর্মি কোর্টে হইতে হবে, বাইরের সিভিল কোর্টে হতে পারবে না, হওয়া মেনে নেওয়া যায় না।
একেবারে আমরা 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 চাই আমরা
এটা ভালো লক্ষণ নয়, এটা সেনাবাহিনীর প্রতি অবমাননা করা হয়েছে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ অনেকক্ষণ সময় দেওয়ার জন্য, আমাকে সুযোগ দেওয়ার জন্য বিপুল ভাই ধন্যবাদ।
জি ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আপনার সঙ্গে আমার তর্ক করতে ভালো লাগে, তর্ক করতে ভালো লাগে।
সুপ্রিয় দর্শক, আমরা Thank you, thank you.
Progressive person, ঠিক আছে, thank you.
একদম আমরা মেজর আখতারুজ্জামানের ভাষায় বলতে চাই, সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ এবং তারা সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নিবে এই বিশ্বাস আমরা রাখতে চাই। এবং বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের একমাত্র রক্ষা কবচ। এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, যেটা বলছিলেন মেজর আখতারুজ্জামান, যে বর্তমান সরকার যে কাজটা করছে সেটা একদম সঠিক কাজ না, সেনাবাহিনীর বিরুদ্ধে যে এতজন অফিসারের বিরুদ্ধে যে ওয়ারেন্ট, সব মিলিয়ে সেনাবাহিনী সঠিক সিদ্ধান্ত নেবে এই প্রত্যাশা রেখে এই অনুষ্ঠানটি এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।